আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আলোচনা শুনছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি বর্তমান ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি যাকে বলা হয় টক অফ the world, সারা বিশ্বে সবচেয়ে আলোচিত একটি বিষয়, সেটি হলো আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে পরাশক্তি আমেরিকা। আগুনের কাছে নাসুর বান্দা, পুড়ে ঝলসে যাচ্ছে কিন্তু প্রতিহত করতে পারছে না। তাদের সেই পারমাণবিক অস্ত্রগুলো কোনো কাজে আসছে না, তাদের সেই সৈন্য সামন্ত কোনো কাজে আসছে না। আগুনের সামনে কেমন যেন তারা নিতান্তই দুর্বল। তো সেই বিষয়টি আমরা কোরআন এবং সুন্নাহের আলোকে একটু অ্যানালাইসিস করব ইনশাআল্লাহ, যে কি জন্য আসলে তাদের এই ধরনের অগ্নিকাণ্ডের মুখোমুখি হতে হলো। সো এই জন্য আমাদেরকে একটু ইতিহাসের দিকে ফিরে যেতে হবে, কারণ যে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এই কোরআন এটা এমন কোনো গ্রন্থ নয় যার আলোচনা কোনো এক কালের জন্য, কোনো এক সম্প্রদায়ের জন্য সীমাবদ্ধ ছিল, যার আলোচনাটা চোদ্দ শত বছর আগে প্রাসঙ্গিক ছিল, কিন্তু এখন সে তার প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছে, এমন কোনো বিষয় নয়। এটা এমন কোনো গ্রন্থ নয়, এটা এমন কোরআন যেই কোরআনের আলোচনা, যেই কোরআনের বিষয়বস্তু আজ থেকে দেড় হাজার বছর আগে তখনকার সময়ের সাথে, সেই সময়কার মানুষের সাথে, তাদের কালচারের সাথে, সভ্যতার সাথে, সংস্কৃতির সাথে যতটুকু প্রাসঙ্গিক ছিল, ঠিক দেড় হাজার পরে এসে এই মডার্ন পৃথিবীতে, বলতে পারেন এই আলট্রা মডার্ন পৃথিবীতে তার আলোচনা, তার বিষয়বস্তু ঠিক তদ্রূপই প্রাসঙ্গিক রয়ে গিয়েছে।
আজকে মার্কিন আমেরিকা পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। প্রশ্ন হয় যে এর আগে পৃথিবীতে এই মার্কিনীদের মতো, এই রাশাদের মতো, চাইনিজদের মতো কোনো শক্তিশালী জাতি কি ছিল না, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন? আসুন দেখি কোরআন কি বলে। আল্লাহ বলছে, আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। আতাতুনাল ফাহিশা, তোমরা কি এমন অশ্লীল কর্মে লিপ্ত হচ্ছ, মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, যা তোমাদের পূর্বে পৃথিবীর কোনো মানুষ করেনি, যেই অপরাধে তোমাদের পূর্বে পৃথিবীর কোনো জনপদের লোকেরা পার্টিসিপেট করেনি, অংশগ্রহণ করেনি, এমন একটি অশ্লীল কর্মে তোমরা লিপ্ত হচ্ছ। অপরাধে আল্লাহ বিষয়টি আরেকটু স্পষ্ট করে বলেছেন, সেই অপরাধটি কি ছিল? ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা, নিশ্চয় তোমরা নারীদেরকে রেখে তাদেরকে বাদ দিয়ে পুরুষের সাথে নিজেদের চাহিদা পূরণ করছ। বাল আনতুম কওমুম মুসরিফুন, বরং তোমরা একটি সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। এটি ছিল তাদের অপরাধ। লূত আলাইহিস সালামের জাতি, এটি ছিল তাদের অপরাধ, তারা সমকামিতায় লিপ্ত ছিল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটি শাস্তি দিয়েছিলেন। সেই শাস্তিটি কি ছিল? ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, ফলে আমি তাদের উঁচু ভূমিটাকে নিচু করে দিলাম। ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ, এবং তাদের উপর আমি স্তরে স্তরে পাথর বৃষ্টি বর্ষণ করলাম। এটি ছিল সেই লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই শাস্তি দিয়েছিলেন, সেই শাস্তির নমুনা। তাদের উল্লেখিত অপরাধের কারণে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পৃথিবী থেকে ভ্যানিশ করে দিয়েছেন। তাদের উপর গোটা ভূখণ্ডটাকে উল্টে দেওয়া হয়েছিল, নাম নিশানা পর্যন্ত শত শত বছর, হাজার হাজার বছর খুঁজে পাওয়া যায়নি।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সেই জায়গাগুলো চিহ্নিত করে দেখিয়ে দিয়েছেন, কোরআনের মধ্যে বর্ণিত করে দিয়েছেন। সুতরাং অবাধ্য সম্প্রদায়ের জন্য আল্লাহর যেই উপদেশ সেটি হলো ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে জ্ঞানী সম্প্রদায়, তোমরা উপদেশ গ্রহণ করো, হে চক্ষুষ্মানেরা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন জাতিকে ইন্ডিকেট করে কথা বলেননি। সারা পৃথিবীর সকল জ্ঞানী গুণী বিচক্ষণ মেধাবী ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করেছেন, চক্ষুষ্মানদেরকে সম্বোধন করে বলেছেন, তোমরা ইবরত গ্রহণ করো, তোমরা যদি সেই সকল অপরাধে লিপ্ত হও তাহলে তোমাদেরকেও একই প্রক্রিয়ায় ধ্বংস করে দেওয়া হবে। শাস্তি ভিন্ন হতে পারে, কিন্তু সেটি কঠিন হবে। এবার আসুন আমরা শুআইব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ কি শাস্তি দিয়েছিল সেটি নিয়ে একটু আলোচনা করি। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন মাদিয়ানবাসীর কাছে তাদের ভাই শুআইবকে নবী করে পাঠালেন। ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তিনি ছাড়া তোমাদের জন্য কোনো মাবুদ নেই, ইবাদতের উপযুক্ত আর কোনো সত্তা নেই। কিন্তু তারা আল্লাহর ইবাদত করতে অস্বীকৃতি জানালো। তাদের অপরাধটা কি ছিল? ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম, তোমরা মানুষকে তাদের জিনিসপত্র ওজনে কম দিও না। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, আর পৃথিবীতে তোমরা আর পৃথিবীতে তোমরা অরাজকতা সৃষ্টি করো না। তারা আল্লাহর এই নির্দেশকে অমান্য করলো। তাদের শাস্তিটা কি ছিল? ফাআখাযাতহুমুর রাজফা ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। ফাআখাযাতহুমুর রাজফা, এরপর তাদের একটি তাদেরকে একটি আওয়াজ, একটি বিকট আওয়াজ তাদেরকে আক্রান্ত করলো। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, সেই আওয়াজে তাদের কর্ণ বিদীর্ণ হয়ে তারা তাদের ঘরেই লুটিয়ে পড়ল। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, তারা তাদের ঘরেই লুটিয়ে পড়ল। এই আলোচনাটি একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, এজন্য সেকেন্ড পার্টে ইনশাআল্লাহ আমরা এই আলোচনাটি কমপ্লিট করব।